Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস ফাইভের প্রথম অধ্যায়ের অঙ্ক করাবো। আজ হচ্ছে তোমাদের পেজ নাম্বার উনিশ আর কুড়ি, এই অঙ্কগুলো করিয়ে দেবো। এর আগে আমি তোমাদের আগে যেসব পেজগুলো ছিল যোগ বিয়োগ গুণ ভাগ ওগুলো করিয়ে দিয়েছি। তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই দেখে নাও, আমার ভিডিও প্লে লিস্টে গিয়ে অথবা এন্ড স্ক্রিনে আসবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর যারা যারা এখনও দেখোনি তারা দেখে নাও, এবং দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ইমিডিয়েট করে নাও, যারা করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চলো আজ আমি তোমাদের ক্লাস ফাইভের উনিশ পেজের অঙ্কগুলো করাচ্ছি। তো পেজ উনিশে প্রথমে কি আছে দেখো, একটি আয়তাকার কাগজকে ভাঁজ করে সমান কয়েকটি ভাগে ভাগ করে রং করি। তো আয়তকার কাগজ এটাকে দেখো ভাগ ভাগ করে ইয়ে ভাঁজ করেছে, ভাঁজ করে কটা ভাগ করেছে না আড়ে লম্বে এরমভাবে ভাঁজ করে করে ষোলোটা ভাগ করেছে। আচ্ছা, ভাগ করে এবারে কি বলেছে না আয়তকার কাগজে প্রতিটি ভাঁজের সংখ্যা লিখে দিলাম। দেখো এক দুই তিন চার করে সংখ্যা লিখে দিয়েছে, কতগুলো ভাঁজ হয়েছে ষোলোটা। এবারে এক দুই পনেরো আর ষোলো নম্বর ঘরে লাল রং দিলাম। দেখো এক ঘর দুই আর পনেরো ষোলো, তাহলে কটা ঘর? একটা দুটো তিনটে চারটে, চারটে ঘরে লাল রং। আচ্ছা, আবার দেখো পাঁচ ছয় সাত আট চোদ্দো নম্বর ঘরে সবুজ, পাঁচ ছয় সাত আট আর চোদ্দো, তাহলে এক দুই তিন চার পাঁচটা ঘরে সবুজ রং দিল। আর কি নয় দশ ও তেরো নম্বর ঘরে হলুদ রং, নয় দশ আর তেরো এই তিনটে ঘরে হলুদ রং দিল। তাহলে বাকি রইল কটা? তিন চার এগারো বারো, চারটে ঘর বাকি রইল। আচ্ছা, এবারে দেখো কি বলেছে, লাল রং দিলাম, তাহলে লাল রং দিলাম, মোট আমরা কটা ভাগে ভাগ করেছি? ষোলো, ষোলোটা তাহলে হবে এই নিচে, এই ষোলো, ষোলোটা নিচে লিখলাম, ঠিক আছে। তাহলে লাল রং, লাল রং কটায় দিয়েছি দেখো এক দুই তিন চার, তাহলে আমি এখানে চার লিখবো, হলো। আচ্ছা, এবারে সবুজ রং, সবুজ রং দেখো কয়েক কত নম্বর ঘর ঘর আছে? পাঁচ ছয় সাত আট চোদ্দো, তাহলে পাঁচ ছয় সাত আট চোদ্দো সবুজ কালার, এক দুই তিন চার পাঁচ, তাহলে এই পাঁচ আর এখানে কত ষোলো হলো। আচ্ছা, এবারে হলুদ রং, হলুদ রং কটা ঘরে দিয়েছে? এক দুই তিন, নয় দশ আর তেরো, তাহলে এখানে হলো তিন আর এখানে হলো ষোলো, ঠিক আছে। আচ্ছা, আর রং দিলাম না, তাহলে বাকি আছে কটা রং দেয়া দেওয়া হয়নি? এক দুই তিন চার, চারটে, তিন চার আর এগারো বারো, এই ঘরগুলোয় রং দেওয়া হয়নি, তাহলে মোট চারটে ঘরে রং দেওয়া হয়নি, চারের এই ষোলো, ঠিক আছে। আচ্ছা, মোট রং দিলাম, মোট রং দিলাম বলতে লাল সবুজ আর হলুদ তিনটে রং দিয়েছি। মোট কটা রং দিয়েছি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা রং দিয়েছি। তাহলে আমি এখানে কি লিখব? মোট রং দিলাম, লাল কত দিয়েছি? চারের ষোলো। এখানে তাহলে লিখি চারের ষোলো। তারপর একটা লালের পর আমি সবুজ যদি ধরি পাঁচের ষোলো, পাঁচের ষোলো। তারপরে হলুদ রং ধরি তিনের ষোলো। এখানে বলেছে মোট রং দিলাম, তাহলে দিলাম নাটা করব না, মোট যেটা দিয়েছি সেটাই লিখবো। তাহলে সবার নিচে ষোলো আছে, ষোলো লিখে দিলাম। ঠিক আছে, এবারে গুণো, চারের পর পাঁচ, পাঁচের পর তিন, চারে পাঁচে নয় হয়, নয়ের পর তিন গাঁট গুনলে হয় বারো। আমি এখানে গুনে দেখিয়ে দিয়েছিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা। আর এখানেও যোগ করে দেখো কি হচ্ছে, চারে পাঁচে নয়, নয় তিনে বারো। তাহলে এখানে লিখে দাও এই চার, এই পাঁচ, এই তিন, তাহলে কত হলো বারো, বারো, এই বারো বাই ষোলো। আচ্ছা, রং বেশি দিলাম, কোন কালারটায় রং বেশি দিয়েছি বলো তো? এটা ষোলো ভাগের মধ্যে চার ঘরে দিয়েছি, এটা ষোলো ঘরের মধ্যে পাঁচ ঘরে দিয়েছি, এটা ষোলো ঘরের মধ্যে তিন ঘরে দিয়েছি। তাহলে কা কোন রংটা বেশি দিয়েছি? সবুজ রংটা। তাহলে সবুজ রং বেশি দিলাম, সবুজ রং বেশি দিলাম। আচ্ছা, ড্যাশ রঙের অংশ, ড্যাশ রঙের অংশ। আচ্ছা, এই যে চিহ্নটা, অ্যারো চিহ্নটা দেওয়া আছে, অ্যারো চিহ্নের মুখটা যেই দিকে থাকবে সেইটা বড় হবে, আর অ্যারো চিহ্নের পেছন দিকটায় হবে ছোট অংশ। তাহলে মুখটা এই দিকে আছে মানে এইটা বেশি হবে। ড্যাশ রঙের অংশ, ড্যাশ রঙের অংশ, তাহলে এটা হবে সবুজ, সবুজটা বেশি আছে, তাহলে এই সবুজ রঙের অংশ, এটা তুমি লালও করতে পারো হলুদও করতে পারো। লাল আছে চার, হলুদ আছে তিন, যে কোনো একটা লিখে দিলেই হবে। এখানে আমি লিখে দিচ্ছি লাল লিখে দিচ্ছি, লাল রঙের অংশ, ড্যাশ অংশ, ড্যাশ অংশ। তাহলে সবুজ কত ছিল? পাঁচের ষোলো, পাঁচের ষোলো। এটা অ্যারো মুখটা যে বড় তার দিকে সব সময় থাকবে, এটা খেয়াল রাখবে, হ্যাঁ। আর লালটা হলো চারের ষোলো। এই গেল তোমাদের উনিশ পাতার অঙ্ক, ঠিক আছে। এবারে কুড়ি পাতা, কুড়ি পাতায় কি আছে দেখো, গোটা একটা জিনিসকে সমান ভাগ করে নিই। দেখো এখানে মা তরমুজ কেটেছে, একটা দুটো তিনটে চারটে টুকরো, মায়ের হাতে একটা টুকরো আছে, আর মেয়ের হাতে দেখো এখানে মেয়ের হাতে না নিচে আছে প্লেটে আছে এক দুই তিনটে টুকরো, তাহলে মোট একটা গোটা তরমুজ তাকে চার ভাগ করা হয়েছে, ঠিক আছে। কী কী অঙ্কটা বলেছে দেখি। আজ বাবা বাজার থেকে তরমুজ কিনে এনেছে এনেছেন, মা সমান চার টুকরো করলো করেছে। আচ্ছা, আমাকে দু টুকরো দিলেন, তাই আমি পেলাম দুইয়ের চার। মোট কটা কত অংশ হয়েছে? একটা দুটো তিনটে চারটে, চার অংশ, তাই জন্য চারটা নিচে লেখা হয়েছে। আমাকে কত টুকরো দিয়েছে? দু টুকরো, ওই জন্য দুই উপরে। আচ্ছা, বাবাকে এক টুকরো দিল, তাহলে বাবা কত পেলো? নিচে চার, চার ভাগের এক ভাগ বাবা পেয়েছে, তাহলে লিখলাম। এবারে আম তাই আমি বাবার থেকে কত অংশ বেশি পেলাম? তাহলে আমাকে তো তোমার দু টুকরো দিয়েছিল, বাবাকে এক টুকরো দিয়েছিল, আমি কত বেশি পেলাম? তাহলে দুইয়ের চার বিযুক্ত একের চার করবো, তাহলে এক আছে দুই মিলবে এক দিতে, ঠিক আছে? তাহলে দুই থেকে এক যদি বিয়োগ দাও, এই যে তাই আমি বাবার থেকে এত বিযুক্ত এত অংশ, অর্থাৎ দুই বিযুক্ত এক সমান বাই চার এত অংশ সমান একের চার অংশ বেশি পেলাম। এটা তাহলে আমি কত পেলাম বেরিয়ে গেছে। বাকি টুকরো মা নিলেন, মা কত নিলেন? আমাকে দিয়েছে দু টুকরো, বাবাকে দিয়েছে এক টুকরো, তাহলে মোট কত টুকরো দেওয়া হয়েছে না দু টুকরো যুক্ত এক টুকরো, তিন টুকরো দিয়ে দেওয়া হয়েছে, কত পড়ে আছে এক টুকরো। তাহলে বাকি টুকরো মা নিলেন, মা নিলেন কত অংশ না একের চার অংশ। মায়ের থেকে আমি কত অংশ বেশি না মায়ের থেকে আমি, মায়ের হচ্ছে যে আমার হচ্ছে দু টুকরো আর মায়ের এক টুকরো, তাহলে বিয়োগ দিয়ে দেবো, বিয়োগ দিলে বেরিয়ে যাবে। তাহলে এখানটা কি হবে, বাকি টুকরো মা নিলেন, মা কত নিলেন, মা একের চার অংশ নিলেন, ঠিক আছে। তাহলে মায়ের থেকে আমি আমি কত পেয়েছিলাম দুইয়ের চার অংশ, এই দুইয়ের চার বিযুক্ত একের চার, তাহলে এই চার এখানে দুই বিযুক্ত এক, তাহলে এক আছে দুই মিলবে একের চার অংশ বেশি পেলাম। আমার তরমুজের অংশ মায়ের থেকে বেশি, তাই দুইয়ের চার অংশ, যেটা আমি বলেছি গ্রেটার দেনের মুখটা যেদিকে থাকবে সেইটা হবে বড়, তাহলে এই যে বড় এইদিকে লিখলাম, আর মায়ের একের চার অংশ, ঠিক আছে। এবারে কি বলেছে দেখো, প্রয়োজন মতো গ্রেটার দেন অথবা লেস দেন এই চিহ্ন বা সংখ্যা বসাই। আচ্ছা এখানে দেখো এটা তোমাদের কত পেজ, কুড়ি পেজ, কুড়ি পেজের অঙ্কগুলো খাতায় করে দিচ্ছে। হ্যাঁ, পেজ কুড়ি, কুড়ি পেজে কি কি আছে, কয়েকটা প্রয়োজন মতো গ্রেটার দেন আর লেস দেন বসাতে বলেছে, এই চিহ্ন আর এই চিহ্ন বসাতে বলেছে। তাহলে দেখো কয়েকটা কি আছে, পাঁচের বারো, এখানে একটা বক্স, এখানে আট বাই বারো এইটা আছে। আচ্ছা আমি ওকে অঙ্কগুলো তুলে নিই। দেখো বলেছে প্রয়োজন মতো গ্রেটার দেন আর লেস দেন বসাতে। প্রথমেরটা দেখো করে দেওয়া আছে, কি করে দেওয়া আছে, পাঁচের বারো আর আটের বারো, এর মধ্যে যে বড় তার দিকে মুখটা, হাঁ মুখটা দেয়া আছে। দেখো দেখেছো, এই দেখো, তাহলে কে বড় আটের দিকে দেওয়া আছে। এইরকমভাবে একটা যখন দেখে নিয়েছো বাকিগুলো তোমরা নিজেরাই করতে পারবে। তবু তোমাদের যদি ভুল হয়ে থাকে তো আমার ভিডিওটা একবার দেখে নাও। তো এই দেখো পাঁচের বারো আর আটের বারো, তাহলে কোন দিকে হবে না এর মুখটা হবে এই দিকে, আটের দিকে, ঠিক আছে। খয়েরটা দেখো, খয়েরটা সাতের পনেরো আর চারের পনেরো, কে বড়, সাত বড়, তাহলে সাতের দিকে মুখটা দিয়ে দাও। আচ্ছা তারপরটা দেখো পাঁচের চব্বিশ আর একের চব্বিশ, কে বড়, পাঁচ বড়, পাঁচের চব্বিশটা বড়, তাহলে এই পাঁচের চব্বিশের দিকে দিয়ে দাও।
তারপরে ঘরটা নয়ের কুড়ি আর এগারোর কুড়ি, নয়ের কুড়ি এগারোর কুড়ি, কে বড়? এগারো বড়। তাহলে যেই দিকে এগারো আছে সেই দিকে খামুখটা হাই মুখটা দিয়ে দিলে, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখো আটের তেরো, আটের দিকে মুখটা দেওয়া আছে ড্যাশ বাই তেরো, তাহলে যে কোনো একটা ছোট্ট সংখ্যা বসিয়ে দিলেই হয়ে যাবে আটের থেকে। তাহলে এখানে তুমি ছয় বসিয়ে দিতে পারো, ঠিক আছে, এটা তোমার পছন্দ মতো। আটের থেকে ছোট বসিয়ে দিলেই হবে, কেন আটকে বড় রাখতে হবে, তো আটের দিকে যেহেতু মুখটা আছে। আচ্ছা, তারপর এটা দেখো কুড়ির তিপান্ন, মুখটা আছে কি এই দিকে, তাহলে কুড়ির থেকে এটাকে বেশি করতে হবে, তুমি এটা তিরিশ করে দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা দেখো প্রথমেরটা ড্যাশ বাই তেত্রিশ, মুখটা আছে পাঁচের দিকে, পাঁচ বাই তেত্রিশ, তাহলে তোমাকে এই দিকটা পাঁচের থেকে ছোট করতে হবে, তুমি দুই বাই তেত্রিশ করে দাও, যা খুশি তোমার যেটা খুশি তুমি লিখতে পারো। বর্গের জোটা কি আছে নয়ের এগারো আর দুইয়ের এগারো, তাহলে কোন দিকে হবে হাই হামুখটা, হামুখটা হবে নয়ের দিকে, তাহলে তুমি এখানে এই নয়ের দিকে করে দাও। তো এই ছিল আজকে কুড়ি নম্বর পেজের অঙ্ক। এবারে তোমাদের আমি একুশ নম্বর পেজের অঙ্কগুলো আজকে করিয়ে দিই। তো কি আছে দেখো, এখানে লিখে দিই একটু, পেজ নাম্বার কি একুশ, ঠিক আছে। আচ্ছা, একের দাগেরটা, একের দাগেরটা কি আছে পড়ো। একজন কৃষক তার মোট জমির এত অংশে ধান এত অংশে পাট লাগিয়েছেন, ধান ও পাটের জন্য তিনি মোট, তাহলে মোট যে জমিটা তার এত অংশে ধান আর এত অংশে পাট লাগিয়েছেন, তাহলে ধান ও পাটের জন্য তিনি মোট কত অংশ লাগিয়েছেন কি করতে হবে, এখানে দিয়েই দিয়েছে, যোগ করতে হবে। কি কি দিয়ে যোগ করতে হবে, এই যে দুইয়ের চার অংশ, দুইয়ের পনেরো অংশ, সাতের পনেরো অংশ, তাহলে এই দুইয়ের পনেরো অংশ যোগ সাতের পনেরো অংশ, ঠিক আছে, দুইয়ের পনেরো অংশ যুক্ত সাতের পনেরো অংশ। তো একই নিচেরটাকে কি বলে হর, উপরেরটাকে বলে লব, এটা তো জানা আছে। এই ভগ্নাংশের ওপরেরটা হয় লব আর নিচেরটা হয় হর, ঠিক আছে। এটা এটা জানা থাকলে অঙ্কগুলো করতে অসুবিধা হবে না। তাহলে এইটা যদি জানো তাহলে এখানে হর কোনটা, হর হচ্ছে পনেরো। দেখো দুজনেরই কিন্তু হর একই আছে, তাহলে এখানে আমি এই পনেরো লিখব, ঠিক আছে। দেখি এখানে কীরকম করে দেওয়া আছে, আচ্ছা বক্স করে দেওয়া আছে, আমি আর বক্স করছি নি। হ্যাঁ, এটা লিখলাম পনেরো। তাহলে কি কি বলেছে না দুই আর সাত, তাহলে এখানে দুই যোগ সাত করে দাও। অংশ কিন্তু লিখতে হবে, একক সব সময় লিখতে হবে অঙ্কের পাশে। সাতে দুয়ে কত হয় নয়, নয়ের পনেরো অংশ, নয়ের পনেরো অংশ। তাহলে উত্তর কী চেয়েছে, ধান ও পাটের জন্য তিনি মোট কত অংশ ব্যবহার করেছিলেন, অতএব ধান ও পাটের জন্য তিনি নয়ের পনেরো অংশ ব্যবহার করেছিলেন। এইটা উত্তর, অঙ্কের শেষে উত্তর। ঠিক আছে, তো এতক্ষণ তো অঙ্কগুলো করলে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে টপ করে একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বাকি অঙ্কগুলোও তোমরা দেখতে পেয়ে যাবে। ভিডিওটা স্কিপ না করে দেখে যাও। দুইয়ের দাগে, এবারে দুইয়ের দাগে কী আছে? মান নির্ণয়। তাহলে দুইয়ের দাগে শুরু হচ্ছে মান নির্ণয়, মান নির্ণয়, মান নির্ণয়। তো কয়েকটা কি আছে? কয়েকটা আছে আট বাই চোদ্দো প্লাস দুই বাই চোদ্দো, এটা আছে। তাহলে কি করবে? হরগুলো একই আছে তাই হর লিখে দাও। এখানে আছে আট, এখানে আছে দুই, তাহলে আটে দুইয়ে কত হবে? দশ, দশ বাই চোদ্দো। তাহলে উত্তর কি? অতএব নির্ণেয় যোগফল, নির্ণেয় যোগফল সমান দশ বাই চোদ্দো, এটা উত্তর। তো এখানে আরেকটা অঙ্ক করিয়ে দিই, খয়েরটা। খয়েরটা কি আছে? পাঁচের সাত যুক্ত দুইয়ের সাত, এই পাঁচের সাত যুক্ত দুইয়ের সাত সমান সাত, এখানে আছে পাঁচ, এখানে আছে দুই, তাহলে পাঁচে দুইয়ে সাত বাই সাত। অতএব নির্ণেয় যোগফল সমান সাত বাই সাত উত্তর। গয়েরটা কি আছে? পাঁচের নয় যুক্ত দুইয়ের নয়, তাহলে এই নয়, এখানে পাঁচ, এখানে যুক্ত দুই, পাঁচে দুয়ে কত? সাত, সাতের নয়। তাহলে অতএব নির্ণেয় নির্ণেয় যোগফল সমান সাতের নয় উত্তর হলো। গ ঘয়েরটা, ঘয়েরটা কি আছে দেখো, পাঁচ, এই ছয়ের পনেরো সাতের পনেরো, ছয়ের পনেরো যুক্ত সাতের পনেরো সমান এখানে পনেরো, এই এখানে ছয়, এখানে যুক্ত সাত, সাতে ছয়ে যোগ করলে হয় তেরো, তেরোর পনেরো। তাহলে অতএব নির্ণেয় নির্ণেয় যোগফল সমান তেরোর পনেরো উত্তর। ঘ হলো। এবারে উঁটা, আটের পঁচিশ, দুইয়ের পঁচিশ, সাতের পঁচিশ। তাহলে এখানে করো আটের পঁচিশ, দুইয়ের পঁচিশ, সাতের পঁচিশ। তাহলে এই পঁচিশ, এখানে আট, এখানে যুক্ত দুই, এখানে যুক্ত সাত, তাহলে আটে দুইয়ে দশ, দশে সাতে সতেরো, সতেরোর পঁচিশ এটা। অতএব নির্ণেয় নির্ণেয় যোগফল সমান সতেরোর পঁচিশ উত্তর হলো। মোটটা হলো। এবারে চয়েরটা, চয়েরটা কি আছে না দুই বাই নয় যুক্ত এক বাই নয় যুক্ত চার বাই নয়। তাহলে এই নয়, এখানে হবে দুই যুক্ত এক যুক্ত চার, তাই চারে দুয়ে ছয়, একে সাত বাই নয়। অতএব নির্ণেয় যোগফল নির্ণেয় যোগফল সাতের নয় উত্তর। ছয়েরটা, ছয়েরটা আটের সতেরো, তিনের সতেরো, আটের সতেরো যুক্ত তিনের সতেরো, তাহলে লসা ইয়ে সতেরো, এখানে কি হবে আট যুক্ত তিন, আটে তিনে এগারো, এই সতেরো। অতএব নির্ণেয় নির্ণেয় যোগফল এগারো বাই সতেরো উত্তর। এবার বর্গের জোড়টা, বর্গের জোড়টা কি আছে তিনের দশ, চারের দশ, দুইয়ের দশ। এই তিনের দশ যুক্ত চারের দশ যুক্ত দুইয়ের দশ সমান এই দশ। তাহলে এখানে কি তিন যোগ চার যোগ দুই, চারে তিনে সাত, সাতে দুইয়ে নয়, নয়ের দশ। অতএব নির্ণেয় যোগফল নয়ের দশ উত্তর। তো এই ছিল আজকের অঙ্ক, তিনটে পেজ হয়ে গেল। পরের দিন আবার বাকি অঙ্ক করাবো। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা দেখতে পারো। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো। নমস্কার।